তো এই যে এখান থেকে নিয়ে নিয়েছি গরম গরম কচুরি। তো এখন কিন্তু চলে এসেছি বর্ধমানের স্টেশনে, একদম ঠিক টোটো স্ট্যান্ডের সামনেই। আমার পিছনে হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এখানে একটা কিন্তু ঠাকুমার একটা ছোটো একটা কচুরির দোকান আছে, তো মনে হলো একটা ভিডিও করা যেতেই পারে। তো চলো তোমাদের। ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি বাবা।
হ্যাঁ, তোমার নাম কি তোমার একটু বলো।
আমার নাম আমার বলে পিছনে আমার নাম
হ্যাঁ, ও, আর এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ একদম ঠাকুমা গরম গরম একদম পুরি তুলছে।
একদম গরম গরম পুরি।
হ্যাঁ, দাম কি রেখেছো?
4টে 20 টাকা।
4টে 20 টাকা, একদম ফুলকো ফুলকো লুচি। এই যে আর কি কি পাওয়া যায় এটা মোটামুটি?
এখানে চপ, মুড়ি, ঘুগনি, কচুরি।
বাহ, ঘুগনি মুড়ির দাম কেমন রেখেছো?
ঘুগনি মুড়ি 20 টাকা।
20 টাকা, তাই তো? আমরা কিন্তু সবার প্রথমে একদম গরম গরম পুরি নিয়ে নেবো। যেহেতু আমরা মুনমুনদির দোকান থেকে দেখতেই পাচ্ছ যে আমি আর বিকি দুজনে কিন্তু খেয়ে দিয়ে এসেছি। আর বিকির কথাতে আবার এই দোকানে ভিডিও করা, তাই তো বিকি?
হ্যাঁ,
হ্যাঁ, বিকির জন্যই এই যে এসছি। আর এদিকে ঠাকুমার দোকানে ঠাকুমা কিন্তু একদম বেলছে, দেখতেই পাচ্ছ একদম গরম গরম লুচি। ঠিক এর মধ্যে কি পুর দাও নাকি না?
হ্যাঁ,
পুর দাও না? কিসের পুর ইউজ করো? ছাতু। এবার ছাতুর পুর দিয়ে একদম গরম গরম কচুরি খাবো,
আর সত্যি কথা বলতে গেলে কি ছাতুর পুর দিয়ে কিন্তু পুরি একদম ভালোই লাগে।
ভালো লাগে তাই তো?
আমাদের মৌদির দোকানে কচুরি তো আমি দেখি ছাতুর পুরটা দেয়।
হ্যাঁ, আজকে জেঠিমার দোকানে কিন্তু কচুরি খাবি। হ্যাঁ, অবশ্যই রিভিউটা দিবি যে কেমন।
অবশ্যই রিভিউ ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। যাতে দর্শক এসে আর একটু বেশি মানে জিনিসটা যদি ভালো হয় দর্শক আসবে, কি জিনিসটা যদি সত্যি ভালো লাগে তাহলে আমরা বলবো দর্শককে অবশ্যই একবার এসে ঠাকুমার দোকানে ট্রাই করতে পারো।
আচ্ছা, আর বোঝাতে হবে না। হুম, ঠিক আছে, অবশ্যই। তো এখন নিয়ে নেবো। আর এখানে কিন্তু বেসন গোলা আছে চপে। তো চলো নাও তাহলে, নে তাহলে।
হ্যাঁ চলো নেওয়া যাক।
হ্যাঁ, দুটো করে দাও পুরি। আর এখানে কিন্তু আছে গরম গরম একটা ঘুগনি। এটা কি ঘুগনি আছে?
এটা ঘুগনি,
নে। আর এটা কি দিলে?
এটা আচার দিলাম।
চাটনি। বাহ, দাও দাও। এটা কিসের চাটনি জেঠিমা? নারকেল টাকেল দিই নাকি?
হ্যাঁ,
বাহ। তো এই যে এখান থেকে নিয়ে নিয়েছি গরম গরম কচুরি। আর দামটা তো তোমরা শুনলেই।
কেমন লাগছে?
আমি বলবো 5 টাকায় কিন্তু এই যে পুরিটা দিচ্ছে, 4টে 20 টাকায়, এই পুরিটার মধ্যে মানে একদম খাস্তা, সামনে ভেজে দিল তোমাদের, একদম খাস্তা। জিনিসটা সত্যি খুব ভালো।
হ্যাঁ,
জিনিসটা আমার যা লাগলো পুরো মানে সোদপুর দিয়ে এসে এখানে মন মন্দির আর এই ব্লগটা করে আমার সার্থক।
বাহ। তো আমি তো আপাতত নিয়ে নিয়েছি এই যে কচুরি, পুরি আর ডাল। তো চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে অবশ্যই রিভিউটা দেবো যে কেমন ছিল।